নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইলে আপনাদের আরেকবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। দেখুন, আমাদের কাছে আপনি আজকে আমি যেটা দেখাচ্ছি সুতির শাড়ির উপরে দেখাচ্ছি। সুতির শাড়ির মধ্যে ভ্যারাইটিস বিভিন্ন রকমের পেয়ে যাবেন আমাদের কাছে। নর্মাল কোয়ালিটি আপনার ধরুন আমাদের কাছে শাড়ি যে শুরু আছে 90 টাকা থেকে শুরু আছে। 90 টাকা থেকে আপনি বিভিন্ন রেঞ্জে পেয়ে যাবেন। এই দেখুন বিভিন্ন কোয়ালিটির শাড়ি, ছাপা বিভিন্ন রকম পাবেন। এই যে এরকম সিঙ্গেল পিস ক্যাটলগ থাকবে, ক্যাটলগে যা থাকবে সেম এই ডিজাইন থাকবে। লাইট ডিপ বিভিন্ন ধরনের প্রিন্ট এর মধ্যে পেয়ে যাবেন শাড়ির মধ্যে। আর শাড়ির মধ্যে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন বিশ্বস্ত নামি দামি কোম্পানি, যেরকম জয়শ্রী বলুন, এই যেটা যেরকম দেখাচ্ছি জয়শ্রী পেয়ে যাবেন, মিনুর পেয়ে যাবেন, মালার পেয়ে যাবেন। এগুলো এই কোম্পানিগুলোর শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন, এখন সামনেই বাংলার শুভ নববর্ষ পয়লা বৈশাখ, ওই হিসেবে এই সুতির শাড়ি এখন গরমে খুবই চলবে। এই যে এই কালেকশানগুলো। এছাড়াও যেগুলো গরমে সব থেকে বেশি চলে বাটিক শাড়ি। এই দেখুন এই টাইপের বাটিক শাড়ি, এরকম ভাঁজ থাকবে, ছোট ভাঁজের উপরে সিঙ্গেল পিসে ক্যাটলগ দেওয়া থাকবে। কালার আপনারা বিভিন্ন রকম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন একটা ওপেন করে আমি দেখাচ্ছি, এরকম প্যাকেটের থাকবে আর এরকম একটা ক্যাটলগ দেওয়া থাকবে ছোট্ট। এই দেখুন শাড়িটা, এর মধ্যে কালার ভ্যারাইটিস বিভিন্ন রকম পেয়ে যাবেন। শাড়ি একদম সফটের উপরে থাকবে আর দাম খুবই সামান্য। আমাদের যে স্ক্রিনে নাম্বার চলছে 8100034117, ওই নাম্বারে আমাদের কল কিংবা মেসেজ করতে পারেন। আমরা এর বিস্তারিত সম্পূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দেবো। এই দেখুন এটা যেরকম নিয়ে আসলাম, এটা হচ্ছে মালা কোম্পানির, এই যে কোম্পানির হেডিং দেওয়াই আছে, সিঙ্গেল পিস ক্যাটলগ শাড়ি। এই দেখুন বিভিন্ন কালার। আর এগুলো যেগুলো আপনি ধরুন ভ্যারাইটিস বিভিন্ন রকম আসে। এই দেখুন কালারগুলো আমার চারিপাশে দেখতেই পাচ্ছেন। বাটিক পেয়ে যাবেন, সুতির মধ্যে পেয়ে যাবেন। আবার আপনাদের যদি লাগে লাল পাড় সাদা শাড়ি, সেগুলোও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখুন লাল পাড় সাদা শাড়ি, লাল পাড় হলুদ শাড়ি সবই পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন এছাড়াও এগুলো তো শাড়ি দেখালাম, এছাড়াও ব্লাউজ যদি লাগে ব্লাউজও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন আমাদের যে শপ হচ্ছে, শপ আমাদের ব্যান্ডেলেও আছে, কলকাতা বড়বাজারেও আছে। ব্যান্ডেলের অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল স্টেশনের ঠিক পাশেই। আর কলকাতার যে অ্যাড্রেস হচ্ছে কলকাতা Barabazar 147 MG road, White House hotel আছে ওর ঠিক পাশে। আপনারা হাওড়া থেকে যে কোনো বাসে 147 ওখানে আসতে পারেন, কিংবা শিয়ালদা থেকে যদি আসেন শিয়ালদা থেকেও বাস ধরলে আমাদের দোকানের সামনে আপনারা নেমে যেতে পারবেন। এই দেখুন এগুলো সায়া পেয়ে যাচ্ছেন, সায়ার মধ্যে বিভিন্ন কোয়ালিটির পেয়ে যাবেন। সায়া আমাদের কাছে শুরু হয় 60 টাকা থেকে, অনলি 60 রুপিস। কালার একটা বান্ডিলে আপনার 6 পিস থাকছে, 6টা 6 রকমের কালার। আর জিনিসটা পিওর কটন, বিমলের কাপড় পাচ্ছেন। এই দেখুন একটা ওপেন করে দেখাচ্ছি, এই যে জিনিসটা, কালার বিভিন্ন রকম লাগবে, বিভিন্ন রকমের পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনি তাঁতের শাড়িও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই দেখুন এদিকে দেখতেই পাচ্ছেন তাঁতের কালেকশন পুরো লাগানো আছে। তাঁতের মধ্যে আপনারা এরকম ভাঁজ পেয়ে যাবেন। একটা ওপেন করে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর দেখুন শাড়িটা, এরকম এদিকটা হচ্ছে বডি, এদিকে হচ্ছে আঁচল। এই দেখুন এর মধ্যে কালার আপনারা বিভিন্ন রকম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন এই কালারগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা যদি এরকম পাতলা ভাঁজের সফটের মধ্যে লাগে এরকমও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন আর এগুলোর দাম খুবই সামান্য, দাম আপনারা শুরু হচ্ছে এগুলো আমাদের ধরুন 200 টাকা থেকে স্টার্টিং থাকছে, 180, 200। এটা হচ্ছে আপনার হাফ হাফ, এই দেখুন এটা হচ্ছে আঁচলে, এটা হচ্ছে বডিতে। এগুলোর মধ্যেও বিভিন্ন কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখুন কালারগুলো দেখুন, মিষ্টি মিষ্টি কালার, সুন্দর সুন্দর কালার। এই একটা আছে, এটা হ্যান্ডলুমের উপরে। এই দেখুন কত সুন্দর কালার, দেখুন ডিজাইন, হালকা বুটির উপরে। এটা হচ্ছে বডির কাজ, আর এটা হচ্ছে আঁচলে, গোল্ডেনের উপরে সুতোর কাজ করা থাকবে। দাম খুবই সামান্য। আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের যে নাম্বারটা চলছে স্ক্রিনে 8100034117, এই নাম্বারে আমাদের মেসেজ করুন, আমরা বিস্তারিত জানিয়ে দেবো আরও। এই দেখুন আপনারা যদি লাইট প্রিন্টের মধ্যে লাগে, এটা লাইট প্রিন্টের উপরে পেয়ে যাচ্ছেন, লাইট প্রিন্টের উপরে গোল্ডেনের কাজ করা, দেখুন কত সুন্দর লাগছে জিনিসটা। এই দেখুন একটা ওপেন করে দেখাচ্ছি আমি। এই দেখুন এগুলো তো শাড়ির দেখালাম। এছাড়াও আপনারা আমাদের কাছে লাইরার লেগিংস পেয়ে যাচ্ছেন। দেখুন লাইরার লেগিংসের আমার সামনে দেখুন পুরো একদম স্টক ভর্তি, ভরপুর কালেকশন আছে লাইরার লেগিংসের। লাইরার লেগিংস আপনি আমাদের কাছে লাইরার যে ভ্যারাইটিস হয়, লাইরার লেগিংস পেয়ে যাচ্ছেন, অ্যাঙ্কেল লেন্থ, শর্ট লেন্থ, এই চুড়ি লেন্থ, তারপরে আবার লাইরার কুর্তি প্যান্টও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এরকম প্যাকিং থাকছে একটা বক্সে, এটার এমআরপি বিস্তারিত সম্পূর্ণ এরকম প্যাকেটে দেওয়া থাকবে। আর কালার আপনারা বিভিন্ন রকম পেয়ে যাবেন, কালার আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে। আর এগুলোর যদি দাম সম্বন্ধে জানতে হয় আমাদেরকে কল করুন কিংবা মেসেজ করুন, আমরা নিশ্চয়ই বলবো। এই দেখুন ফুললি স্ট্রেচেবল থাকবে। এগুলো তো লাইরা, এগুলো নিয়ে কিছু বলারই নেই, কোম্পানির মাল। দেখুন কালেকশন আরও অনেক আছে, একটা ভিডিও তো দেখানো তো সব তো সম্ভব নয়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নমস্কার।